আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, প্রতিদিনের মতন আপনাদের কাছে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন আপনাদেরকে ফুরফুরা শরীফ থেকে কিছু বার্তা আমি দিতে চাই। তো ভাই, আপনারা জানেন আমি কম বেশি প্রতিদিনই আমি বাস্তবগুলো নিয়ে মানুষের কাছে আমি তুলে ধরি। তো এই কারণে আপনাদের কাছে লাইভ আমি এই জন্য আপনাদের কাছে ভিডিওটা করা এই কারণে আজকে আজকে ফুরফুরা শরীফে নামি খ্যাতি বক্তা যিনি হলো ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, যাকে সবাই ভাইজান এক নামে চিনে, আজকে মাধবপুরে তার আজকে জলসা আছে। তো আমি গতকালকেও আমি আপনাদের কাছে ভিডিওটা পোস্ট করেছিলাম, গতকালকেও আমি ভিডিওটা পোস্ট করেছিলাম, আমি লাইভে এসেছিলাম, আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা জানেন। তো আজকে আমি আপনাদেরকে জানাচ্ছি, যদি আপনারা ভাইজানের ভিডিও যদি আপনারা করতে চান কি ভাইজানের বক্তব্য যদি চ্যানেলে আপলোড করতে চান, তো অবশ্যই আপনারা আজকে আমাদের ফুরফুরা থেকে তালতলা হাট থেকে মোটামুটি দশ কিলোমিটার হবে কম বেশি, এ কম দশ এরকম আশপাশ হবে দশ কিলোমিটার। আজকে এসআরের পর পীরজাদা আব্বাস সিদ্দিকী ওনার আজকে জলসা আছে, সে মাদ্রাসা আছে, মাধবপুর মাদ্রাসাতে আজকে জলসা আছে। যদি ভালো লাগে আপনারা আসবেন, যদি না ভালো লাগে সেটা আপনাদের পার্সোনাল পার্সোনাল ব্যাপার। তো আমাকে অনেক কয়জনে জিজ্ঞাসা করে, তো ভাইজান এরকম এরকম ভাইজানের ভিডিও আপনার কাছে নাই। তো ওদেরকে আমি বলি, ভাই ভিডিও ভিডিও কিন্তু কিছু কিছু এখন মানে জিনিস বেরিয়েছে না, মানুষ অনেক হুজুরেরা আছে ভিডিও করতে দেয়, আবার অনেক অনেক ভিড় ভিড় মানে লোক আছে তারা ভিডিও করতে দেয় না, তার নিজের সাংবাদিককে ভিডিও করায়, আদার্স অন্য কাউকে ভিডিও করায় না। দেখতে পাই কেন? তারা কাটছিড়ান করে, তারা কাটছিড়ান করে ভিডিওগুলো আপলোড করে। ভালো করে বুঝবেন ভাই, ভুল বুঝবেন না আপনারা। আমি আপনাদেরকে ফতুয়া দিচ্ছি না, এটা বাস্তব। একটা মানুষ একটা জলসার মেহফিল আলোচনা করতে গিয়ে হঠাৎ করে গেল, ওই একটা কথা বললো, শেষ পর্যন্ত কথাগুলো বললো, আর এই ভিডিওটাকে তারা কেটে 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 তারা তারা নিজের চ্যানেলগুলোকে ভাইরাল করার জন্য তারা সোশ্যাল মিডিয়ায় তারা ছাড়িয়েছে, লোকের কাছে লোকের সাথে বদনাম হচ্ছে, একজন আর আরেকজনের সাথে ঝগড়া সৃষ্টি হচ্ছে। কিন্তু সমস্ত জিনিস হয় ইউটিউবার সাংবাদিকরা এরাই সব করছে ভাই, ভুল বুঝবেন না আপনারা আমাকে, আপনি ভুল বুঝ সাংবাদিক না, এটা হচ্ছে তো অনেক মানুষ আছে অনেক মানুষ আছে, আমি পশ্চিম বাংলার কথা বলছি, অনেক মানুষ আছে, কিছু কিছু মানুষ আছে দেখবেন লোক ধরে তাকে জোর করে বলা করায়, এগুলো বলো এগুলো বলো, মানুষ আসে না, বলে না আমি ভিডিওতে আসবো না। আরে কী হবে, আসো না কেন? এরকম ফুটেজ ফুটেজ অনেক আছে, এরকম ফুটেজ অনেক আছে, কিন্তু এইসব করাগুলো ঠিক নয়। আরে আমি যদি লাইভে আসি কি আমি যদি মিডিয়াদের সামনে আসি, আমি যদি কোনো চ্যানেলে বক্তব্য যদি রাখতে রাখি কি বলি, সেটা আমি নিজে বলবো। তো ভাই আমি আপনার চ্যানেলে কিছু আইএসএফের দিক দেওয়া হোক কি তৃণমূলের দিক দেওয়া হোক কি বিজেপি, আমি কিছু কথা বলতে চাই, এটা একটা আলাদা ব্যাপার। এই বিপরীতটা অন্যরকম হয়ে গেছে, ওরা জোর করে বলছে, এগুলো এগুলো শিখিয়ে দিচ্ছে, তারপরে মানুষের কাছে তুলে ধরছে। কিন্তু ভাই এগুলো ঠিক নয়, এগুলো ঠিক নয়। কেন আমরা তো দেখতে পাচ্ছি ভাই, কিন্তু ভাই আমি জানি না, আমি কিন্তু একটু অন্য টাইপের ছেলে, বুঝলেন তো। আমি খারাপের সাথে মিশিও না, আর আমি খারাপকে কিন্তু সাপোর্টও করি না। কে আমার চ্যানেলে এলো গেল ওটা আমার দেখার সময় নেই, আর বলারও দরকার নেই। যার ভালো লাগবে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যারা আমার ভালো লাগবে না তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেরিয়ে চলে যাবে। কিন্তু লোকের মতন অন্য চ্যানেল থেকে কমেন্ট বক্সে এস এম এস করবো, বিভিন্ন রকম উমুক খারাপ অমুক খারাপ ইমুক খারাপ অমুক খারাপ, এই লোককে বলতে গিয়ে আগে নিজে তুমি চিন্তা ভাবনা করো, আমি কীরকম ছেলে, আমি যে একজনকে এস এম এস করছি খারাপ কথা লিখছি, আমি কীরকম ছেলে, আমি কি ভালো? তুমি যদি ভালো হও তবে তুমি এস এম এস করবে। এস এম এস কি, তুমি একটা ডাইরেক্ট এসে তাকে তার সম্বন্ধে তুমি কথা বলবে। কিন্তু অনেক মানুষ আছে তারা নিজের চ্যানেল থেকে বলে তো বুঝে ফেলবে না, অন্য চ্যানেল থেকে এস এম এস করে খারাপ খারাপ কথা, অমুক জনা অমুক জনা খারাপ। আমি কারোর নাম বলেছি না, এই জন্য বলছি ভাই সবাই সতর্ক থাকবে, সতর্ক থাকবে। ইউটিউব জগতে কোনো মিডিয়া হোক, কোনো সাংবাদিক হোক, কোনো ইউটিউবার হোক, জোর করে যদি কেউ ভিডিও করতে চায়, ভিডিও করে আপনারা কেউ করবেন না। স্ব ইচ্ছা যখন নিজে ইচ্ছে যখন বলবে হ্যাঁ আমি আপনার এতে মাইকে কিছু বলতে চাই, তখন সেটা আলাদা ব্যাপার, এটা করতে পারবো। কিন্তু দেখেন মানুষ মানব মানুষের সম্মান আসে খুব কষ্ট করে, কিন্তু মেন মানুষ ফেসে যায় সেকেন্ডে। কেন বলছি ভাই, এটা এটা হলো দু হাজার চব্বিশ সাল পড়বে, এটা সামনে ভোট আসছে, খুব চিন্তা ভাবনা করবেন, মানুষের কথা শুনে গততে পা দেবেন না। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভাইদেরকে বলছি, তোমার নিজের যেটা বিবেকে লাগবে তুমি সে কাজটা করবে। তুমি ভোট বলো কি তুমি যে কোনো জিনিসই বলো, রাজনীতি বলো, সে যে কোনো জিনিসই বলো, যাকে ভালো লাগবে যে তোমার পাশে দাঁড়াচ্ছে। এত কিছু বলতাম না ভাই, যে সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি না এটা কেমন কেমন লাগছে, ই ওকে কাদা ছড়াচ্ছে, ও ওকে কাদা কাদি ছড়াচ্ছে, মানে নিজেরাই বলছে কি ব্যাপার কাদা কাদি কাদা কাদা ছড়াছড়ি হচ্ছে কেন, কী করে কিছু বলো, কিন্তু তার আগে কথাগুলো শেখানো শেখানো হয়েছে ভালো। এই জন্য বলছি ভাই সতর্ক থাকবে। এই জন্য আমি আপনাদের কাছে এসেছি যে আজকে আব্বাস সিদ্দিকী সব জনাকে কিন্তু ভিডিও করতে দেয় না, কেন দেয় না? সে ভিডিও করছে, লাইভ দিচ্ছে, কিন্তু কেটে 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 ভিডিওগুলোকে ছাড়ছে, যে সোশ্যাল মিডিয়া একটা মানুষের সাথে আর একটা মানুষের সাথে ঝগড়া সৃষ্টি হয়েছে ভাই। তা আজকে আমি যাব, দেখা যাক কী হয়। আজকে মাধবপুরে আব্বাস সিদ্দিকীর জলসা আছে, আরও সব কয়টা পীরজাদা আছে বলতে পারবো না, কিন্তু আব্বাস সিদ্দিকী আছে। আর কে কোন বক্তা আছে সেটা আমি মাগরিবের নামাজ পড়ে বেরিয়ে যাব। তো আপনাদেরকে ফুরফুরা শরীফ থেকে আমি বার্তা দিলাম। তো ভাই আপনারা কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না। আমি আপনারা জানেন একটা কথা বলতে গেলে আর একটা কথা বেরিয়ে যায়, তো এদের কাছ থেকে আপনারা দূরে সরে থাকবেন। কেন ভাই, আপনার যদি ক্ষতি হয় আপনাকে কেউ দশ টাকা দিয়ে আপনাকে হেল্প করবে না, যদি করে একদিন দুদিন, তারপরে আপনাকে হেল্প করবে। এই জন্য বলছি নিজে খাটবে, নিজে মেহনত করবে, যেটা ভালো লাগবে, যেটা তোমার বিবেকে লাগবে সেই কাজটা তোমরা করবে, সেই কাজটা তোমরা করবে। মানুষকে সাপোর্ট করতে গেলে আগে নিজেকে চিন্তা ভাবনা করতে হবে, আমি যে যাকে সাপোর্ট করবো সে আমার কাজ করছে তো। কেন এই বিষয়ে আমি অনেক আলোচনা করেছি আপনাদের কাছে। তো ভাই আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন। তো এতক্ষণ আপনারা আমার বক্তব্যগুলো শুনলেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই যে কোনো ভিডিও লাইভ দেওয়া হবে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমি কথাগুলো কেন বললাম একটু মনে যুগ দিয়ে একটু বিবেককে একটু খাটাবেন, আমি কি বলতে চাইছি। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। যদি ভাইজানকে আপনারা যদি লাইভ দিতে চান কি ওনার বক্তব্য শুনতে চান, মাধবপুর আজকে চলে আসেন। ফুরফুরা মাধবপুর মানে আমাদের ফুরফুরা থেকে তালতলা হাট থেকে সে তোমার কানকাটা কানাইপুর থেকে কিছুটা যেতে হবে, সে মানে জাঙ্গিপাড়াও নয়, জাঙ্গিপাড়া একটু এদিকে, সন্তোষপুর, উমরপুর, তারপর কয়েকটা মানে মাধবপুর পড়ছে। তো ভাই আমি আপনাদের কাছ থেকে লাইভ থেকে বেরিয়ে যাব। আমি যে কথাগুলো বললাম অবশ্যই আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তারপরে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। তো ভাই দোয়া রাখবেন, আর আপনারা কিছু মনে করবেন না, আমি কাউকে কিন্তু আঘাত দিয়ে কথা বলিনি, আর আমি কাউকে কষ্ট দিয়ে কথা আঘাত কথা বলিনি। কেন আমি কিন্তু বাস্তবটা মানুষের কাছে তুলে ধরেছি। কিন্তু এসব হচ্ছে তো সোশ্যাল মিডিয়ায়, দু টাকা ইনকাম করার জন্য মানুষের সাথে যেটা না করার সেটাও মানুষেরা করছে। কিন্তু ভাই মানুষ অত পাগল না, মানে পাগলা নয়। আগে মানুষ ঘাসে মুখ দিয়ে চলতো, এখন মানুষ ঘাসে মুখ দিয়ে চলে না। মানুষ এখন ভালো মন্দ বোঝার মানুষের শক্তি হয়েছে। আগের থেকে অনেক মানুষ এখন ফিরে এসেছে ন্যায়ের পথে, সৎ পথে। কোন মানে কে কাজ করছে তাকে সাপোর্ট করছে। তো ভাই আপনারা কমেন্ট বক্সে মতামত অবশ্যই জানাবেন।